ভালোবাসা সুন্দর, তবে অপেক্ষার ভালোবাসা ভয়ঙ্কর রকমের সুন্দর। প্রিয় মানুষটা কাছে আসার অপেক্ষায় থাকার মতো সুন্দর আর কি হতে পারে? দিন নয়, মাস নয়, বছরের পর বছর অপেক্ষায় থাকাটাও একরকমের ভালোবাসা। তখন আপনার ভেতরে অন্যরকমের ফিল কাজ করবে, মায়ামোহ তার প্রতি বাড়তে থাকবে। আপনার কাছে মনে হবে এই বুঝি প্রিয় মানুষটা ফিরে আসবে, এই বুঝি আপনার অপেক্ষার প্রহরটা শেষ হবে। আপনি জানেন, আপনি বুঝেন সে ফিরে আসবে না, আসার কোনো সম্ভাবনা নেই, তবুও তার অপেক্ষায় থাকবেন। ভালোবাসা সুন্দর না হলে যে চলে গেছে তার জন্য কেউ অপেক্ষায় থাকে? তবু আপনি থাকবেন। আপনার মনে হবে এই বুঝি ফিরে এসে আপনার হাতটি ধরবে, হাতটি ধরে বলবে, চলো না আবার নতুন করে শুরু করি। কিন্তু তা আর হয়ে উঠবে না। আপনার বয়স ভারী হবে, চুলে পাক ধরবে, উদাসীনতা আপনাকে ঘিরে ফেলবে। আপনার জীবনে কাউকে হারিয়ে ফেলার ভয়ঙ্কর একটা গল্প তৈরি হবে।